নমস্কার দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি জীবনে সফল হওয়ার জন্য, নিজের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য আমাদের পরিশ্রম, অধ্যবসায় কতটা জরুরি। কিন্তু আর একটা বিষয় রয়েছে যেটা আপনাকে তাড়াতাড়ি সফল হতে সাহায্য করবে, এমনকি সফল হওয়ার পরও সফলতা ধরে রাখতে সাহায্য করবে, সেটা হলো আপনার ব্যক্তিত্ব। একটি উন্নত ব্যক্তিত্বের মানুষ হলে আপনার সফলতা শুধু সময়েরই অপেক্ষা। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের স্কুল কলেজে এই বিষয়ে কিছু পঠন পাঠনই হয় না। আমাদের সমাজ ব্যবস্থাও আমাদের এই বিষয়ে কিছু স্পষ্ট জ্ঞান দেয় না। তাহলে আমরা জানবো কোথা থেকে? সেই জন্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আমরা বুঝে নিই প্রভাবশালী ব্যক্তিত্ব বলতে আসলে কি বোঝায়। প্রভাবশালী ব্যক্তিত্ব হলো এমন এক প্রকার ব্যক্তিত্ব যা বিনা পরিশ্রমেই অন্যদের নিজের দিকে সহজে আকৃষ্ট করতে পারে, অন্যের মনে নিজের উপস্থিতির ছাপ রেখে যেতে পারে। এক্ষেত্রে জরুরি নয় আপনাকে অন্যের দৃষ্টি আকর্ষণ করার জন্য খুবই সুন্দর চেহারার, খুবই সুগঠিত শরীরের মালিক হতে হবে। আপনি যদি সুন্দর হন তবে এটি একটি বেনিফিট বটে, কিন্তু জরুরি নয়। তাই চলুন এমন কিছু সহজ সরল অভ্যাস জেনে নিই যেটা অভ্যাস করলে আপনার ব্যক্তিত্ব আকর্ষণীয় হয়ে উঠবে, আপনার উপস্থিতি সবাই মনে রাখবে। প্রথম অভ্যাস হলো নিজের বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখা। আমাদের বডি ল্যাঙ্গুয়েজ আমাদের সামনের মানুষদের আমাদের ব্যক্তিত্ব, মানসিক অবস্থা সম্পর্কে অনেক তথ্য দেয়, যার উপর ভিত্তি করেই অন্যের মনে আমাদের একটি ফার্স্ট ইমপ্রেশন তৈরি হয়। তাই কথা বলা, বসে থাকা, হাঁটার সময় সবসময় মেরুদণ্ড সোজা রেখে মাথা সামনের দিকে এগিয়ে রাখুন। ঝুঁকে চলাফেরা করলে অন্যেরা আমাদের দুর্বল, আন্ডার কনফিডেন্ট হিসেবে বিবেচনা করতে পারে। এছাড়াও কারোর সাথে কথা বলার সময় চোখে চোখ রেখে স্পষ্টভাবে শব্দ উচ্চারণ করে কথা বলুন। আপনি যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে ওপরের আই বটনে এই সম্পর্কিত আমাদের চ্যানেলের একটি ভিডিওর লিঙ্ক দেওয়া রইল, এই ভিডিওটা দেখে সেটিও একবার দেখে আসুন। এবার আসি দ্বিতীয় বিষয় যা আমাদের ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় বানাবে, তা হলো নিজেকে সবসময় পরিপাটি রাখা। আমরা সকলেই সুন্দর জিনিসের প্রতি আকৃষ্ট হই, কিন্তু আপনি যদি খুব সুন্দর নাও দেখতে হন তবে সঠিক গ্রুমিং এবং স্টাইল করে নিজের এই ত্রুটিকে আরামসে দূর করে নিতে পারেন। সবসময় নিজেকে পরিষ্কার রাখা, দাড়ি, গোঁফ, চুল, নখ পরিপাটি করে ট্রিম করা, সুগন্ধি লাগানো, সঠিক কালার কম্বিনেশনের জামা প্যান্ট জুতো পরা আপনার স্ট্যাটাস অন্যের চোখে অনেকটা বাড়িয়ে দেয়। তাই লিঙ্গ নির্বিশেষে নিজের লুকসের প্রতি একটু পরিশ্রম করুন। আপনি যদি প্রপার লুক ম্যাক্সিং গাইডের উপর বিস্তারিত ভিডিও চান তবে কমেন্ট সেকশনে একবার লিখে জানান, পর্যাপ্ত রেসপন্স পেলে সেই বিষয়েও ভিডিও আসবে। তৃতীয় বিষয় যা আমাদের ব্যক্তিত্ব আরো আকর্ষণীয় করে তুলবে তা হলো আমাদের কমিউনিকেশন স্কিল। আমরা কিভাবে কথা বলি, কথা বলার সময় আমাদের এনার্জি কেমন থাকে, আমরা সামনে মানুষদের কথা বলার কতটা অংশ মন দিয়ে শুনি, এসব আমাদের কমিউনিকেশন স্কিলের একটি অবিচ্ছেদ্য অংশ। এছাড়া একটি গবেষণায় দেখা গেছে ভালো কমিউনিকেশন স্কিল থাকলে কেরিয়ার, রিলেশনশিপ সবকিছুতেই লাভবান হওয়া যায়। তাই কথা বলার সময় গুছিয়ে স্পষ্ট উচ্চারণে কথা বলুন, কথার মধ্যে সেন্স অফ হিউমার ইউজ করুন, বেশি তাড়াতাড়ি বা বেশি ধীরে কথা বলবেন না, স্বাভাবিক ছন্দে কথা বলার অভ্যাস করুন। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, সামনের মানুষটিকে কথা বলার সুযোগ করে দিন, তার মতামতের সম্মান করুন।
সব জায়গায় নিজের কথা আগ বাড়িয়ে বলা থেকে বিরত থাকুন। এই অতি সাধারণ বিষয়গুলো মনে রাখলেই আপনার কমিউনিকেশন স্কিল বাকিদের থেকে অনেকটা ভালো হয়ে যাবে। তাছাড়া ভালো কমিউনিকেশন স্কিলের সম্বন্ধে আরও একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে, যার লিঙ্ক ওপরের আই বটনে দেওয়া রইল। এই ভিডিওটা দেখে একবার সেটিও দেখে আসবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যা আপনার ব্যক্তিত্বকে আকর্ষণীয় বানানোর মোক্ষম উপাদান, তা হলো নিজের উপর আত্মবিশ্বাস রাখা। আপনি এখন গরিব হতে পারেন, ততটা সুন্দর দেখতে নাও হতে পারেন, কিন্তু নিজের উপর আত্মবিশ্বাস থাকলে লোকে আপনাকে সম্মান করতে বাধ্য। আপনার দুর্বলতা নিয়ে কেউ হাসি ঠাট্টা করতে আর সাহস পাবে না। তাই নিজেকে এতটাই উন্নত করে তুলুন যেন নিজেকে কারোর সামনে ছোট মনে না হয়। তবে এক্ষেত্রে আপনাকে অহংকার এবং আত্মবিশ্বাসের মধ্যে পার্থক্যটা জেনে রাখাও জরুরি। আত্মবিশ্বাস হলো আপনার যোগ্যতার উপর আপনার অটুট ভরসা, কিন্তু অহংকার হলো নিজের যোগ্যতার থেকেও নিজেকে অনেক বড় ভাবা এবং অন্যদের ছোট করে দেখা। আপনার অহংকার হোক কিংবা আত্মবিশ্বাস, দুটোই আপনার কথার মধ্যে দিয়ে স্পষ্ট বোঝা যায়। তাই আত্মবিশ্বাসী হন, অহংকারী নয়। আপনার টাকা পয়সা বেড়ে গিয়ে আপনি যতই ধনী হবেন ততই লোকে আপনাকে সম্মান করবে। তাই নিজের অর্থনৈতিক অবস্থা উন্নত করে নিজের যোগ্য সম্মান হাসিল করে নিন। এই বিষয়ে একটি ভিডিও রাইট সাইড এন্ড স্ক্রিনে দেওয়া রইল, তাই সেই ভিডিওটিও একবার দেখে আসুন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।